যাত্রাপুর থানার অভিযানে ৭,০০০ গাঁজা গাছ ধ্বংস করা হলো আবারও। সোনামুড়া মহকুমার যাত্রাপুর থানার উদ্যোগে আবারও গাঁজা বিরোধী অভিযান চালানো হয়েছে। শনিবার সকালে থলিবাড়ি এডিসি ভিলেজ এলাকায় জঙ্গলে গিয়ে চারটি পৃথক প্লটে প্রায় ৭,০০০ গাঁজা গাছ কেটে ধ্বংস করা হয়। এই অভিযানের নেতৃত্বে ছিলেন যাত্রাপুর থানার ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন, তার সঙ্গে ছিলেন sub inspector Bijoy Chakraborty, ASI Tapan Debnath, Kapurai Debbarma ও টিএসআর জওয়ানদের একটি দল। ওসি জানান, গোপন সূত্রের খবর পেয়ে খুব ভোরে অভিযান চালানো হয় এবং নির্বিঘ্নে গাছগুলি কেটে ফেলা হয়। তিনি আরও বলেন, এই ধরনের অভিযান চলতি মৌসুমে এটি অষ্টম দফা। ধারণা করা হচ্ছে শুধু যাত্রাপুর নয়, পুরো সোনামুড়া মহকুমার এলাকাতেই গাঁজা চাষের বিস্তার ঘটেছে। ওসি স্মৃতিকণ্ঠ বর্ধন জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশ মেনেই গাঁজা বিরোধী অভিযান অব্যাহত থাকবে এবং ভবিষ্যতে এ ধরনের তৎপরতা আরও জোরদার করা হবে। Bureau report, Tripura TV.
আমরা যাত্রাপুর থানার officer SI Bijoy Chakraborty, ASI Tapan Debnath, ASI Kapurai Mog, আমি সহ টিএসআর পার্সোনেল এবং থানার অন্যান্য স্টাফ সহ আমরা আজকে থলিবাড়ি জঙ্গল এরিয়াতে আমরা চারটা প্লটে মোট ৭,০০০ চারার মতো আমরা গাঞ্জার চারা এখানে আমরা ধ্বংস করতে সক্ষম হয়েছি। এর আগেও গত ৩০ তারিখ আমরা মনে পাথর একটা খালি জায়গাতে আমরা জঙ্গল এরিয়াতে আমরা প্রায় ৫,০০০ গাঁজা চারা আমরা ধ্বংস করেছি। আগামী দিনেও আমাদের এই কর্মযজ্ঞ জারি থাকবে এবং যারা এই কাজের সাথে জড়িত তাদেরকে জানান দিতে চাই, এটা একটা অপরাধজনক ঘটনা এবং এটা আমাদের অবশ্যই আমরা এই ব্যাপারে আমরা ইনকোয়ারি চলছে, ইনভেস্টিগেশন চলছে। যারা যারা এই কাজের সাথে জড়িত তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিতে বাধ্য থাকিব। নমস্কার।
দাও আনছে না নি? এদিকটা, এদিকটা, এদিক।